সুপ্রিয় সুধী দর্শক, আজকে পঁচিশে জুন মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে সকাল থেকে আবহাওয়া পরিষ্কার রয়েছে, যদিও উত্তরবঙ্গের আকাশ মেঘলা রয়েছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মৌসুমি বায়ুর আগমন ঘটেছে, যদিও দক্ষিণবঙ্গের এখনও বেশ কয়েকটি জেলাতে বর্ষা প্রবেশ করেনি। বিশেষ করে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সংলগ্ন যে সমস্ত জেলাগুলি রয়েছে, অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে বর্ষা এখনও ঢোকেনি। খুব সম্ভবত আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাকি জেলাগুলিতেও মৌসুমি বায়ু প্রবেশ করবে, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন আমরা দেখে নেব আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে। আজকে মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কারণ গত দুদিন ধরেই দক্ষিণবঙ্গে কিন্তু আবারও সেই ভ্যাপসা গরম শুরু হয়েছে। আকাশ পরিষ্কার থাকার জন্য তাপমাত্রাও লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। গতকাল পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে পানাগড় সহ বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে। ভিতরের জেলাগুলিতেও তাপমাত্রা ছত্রিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। তো বুঝতেই পারছেন আবারও কিন্তু সেই তাপমাত্রা যেমন বাড়ছে, বাড়ছে আর্দ্রতাজনিত অস্বস্তি, কারণ বঙ্গোপসাগর থেকে হু হু করে ঢুকছে আর্দ্রতা, যার কারণে অস্বস্তি ক্রমাগত বাড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু আবারও সেই আগের অবস্থায় ফিরে আসছে, তাপপ্রবাহ এবং অস্বস্তি। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে একেবারে উল্টো ছবি ধরা পড়ছে, কারণ উত্তরবঙ্গে এখনও বৃষ্টিপাতের বৃষ্টি চলছে এবং আগামী কয়েকটা দিন বৃষ্টি চলবে। তবে গত সপ্তাহে উত্তরবঙ্গে যে টানা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল তাতে কিছুটা বিরতি পড়েছে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে আর হচ্ছে না, তাতে কিছুটা হলেও তার মাত্রা কমেছে। তবে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গের কম বেশি প্রায় সব জেলাতেই বৃষ্টি রয়েছে। গতকাল উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছিল। আজকেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে। তবে অতি ভারী বৃষ্টি নেই এবং ভারী বৃষ্টি ভারী বৃষ্টির সতর্কতা থাকলেও ভারী বৃষ্টি খুব একটা হবে না এমনই দেখা যাচ্ছে। বৃষ্টি হলেও খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তার মধ্যে শুধুমাত্র আলিপুরদুয়ার এবং কোচবিহার ও জলপাইগুড়ি এই তিনটে জেলাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আজকে উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে, শুধুমাত্র মালদা জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে। এদিকে আজকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগেও বৃষ্টি রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে মঙ্গলবার সকাল থেকে আবার সেই কাঠফাটা রোদ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি সকাল থেকেই থাকবে। তবে দুপুরের পর থেকে কিছুটা আবহাওয়াতে পরিবর্তন হতে পারে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। কেননা মঙ্গলবার আজকে দুপুরের পর থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে, যেমন ঝাড়খণ্ড এবং উড়িষ্যা লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ভিতরের জেলাগুলির তুলনায়। অর্থাৎ কলকাতা, চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলির তুলনায় পশ্চিম দিকের জেলাগুলি যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজকে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বড়জোর কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে, যদিও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তো দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হবে আজকে মঙ্গলবার। তো মঙ্গলবার দুপুরের পর থেকে বৃষ্টি হতে পারে মালদা জেলার কিছু কিছু এলাকা, মুর্শিদাবাদ জেলার প্রায় সব এলাকাতে বৃষ্টি হবে। ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, লালগোলা, ভগবানগোলা, এদিকে বীরভূম জেলার কম বেশি সব জেলাতে বৃষ্টি হতে পারে। সিউড়ি, রামপুরহাট, নলহাটি, মুরারই, বোলপুর, লাভপুর, নানুর, এদিকে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকা রয়েছে বৃষ্টি হতে পারে। এদিকে চাকুলিয়া, তার সঙ্গে তার সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, খড়গপুর, গোয়ালতোড়, খাতড়া, কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত এলাকাগুলিতে আজকে মঙ্গলবার ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে বৃষ্টি হবে কিনা দেখে নেব। না, উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না। যেমন দুই মেদিনীপুর জেলা এবং কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। বৃষ্টি হলে শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলাতে কিছুটা ছিটে ফোটা বৃষ্টি হলে হতে পারে এমনই দেখা যাচ্ছে। চাকদা, এদিকে নগরউখড়া, বনগাঁ, রানাঘাট এইসব এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হবে খুলনা, বরিশালের বিভিন্ন এলাকা রয়েছে, যেমন যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, ফিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, রাজশাহী এইসব এলাকাগুলিতে ছিটে পড়া থেকে হালকা বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। দুপুরের পর থেকে বিকেলের বা সন্ধ্যার মধ্যে এই বৃষ্টি কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও ছিটে পড়া থেকে হালকা বৃষ্টি আজকে হতে পারে। এদিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে।
জুন মাসের একেবারে শেষের দিকে অথবা জুলাই মাসের প্রথম দিক করে কিছুটা নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অর্থাৎ আগামী কয়েকটা দিন উত্তরবঙ্গে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। অর্থাৎ বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গের যে বৃষ্টির একটা বৃষ্টি হয়ে থাকে বর্ষার প্রভাবে, অর্থাৎ মৌসুমি বায়ুর প্রভাবে যে বৃষ্টি হয়ে থাকে, চলতি বছর কিন্তু সেভাবে বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না দক্ষিণবঙ্গে। যদিও উত্তরবঙ্গে টানা ভারী বৃষ্টিতে কিছুদিন আগেই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, তবে দক্ষিণবঙ্গের আবহাওয়া একেবারে শুকনো, এখানে কিন্তু বৃষ্টি একেবারেই দেখা পাওয়া যাচ্ছে না। বর্ষা ঢুকলেও বৃষ্টি নেই এবং বর্ষা আসার আগে যে প্রাক বর্ষার বৃষ্টি হয় সেটাও কিন্তু সেভাবে দেখা যায়নি। শুধুমাত্র একদিন না দুদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়েছিল, বাকি ড্রাই ওয়েদারই লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো বৃষ্টি কবে থেকে হবে এটাই প্রশ্ন, দেখে নেব। দক্ষিণবঙ্গে বৃষ্টি যেটা হবে চাষিদের জন্য, চাষের কাজে লাগবে বৃষ্টি, এমন বৃষ্টি কখন হবে সেটা দেখে নেব। তো বৃষ্টি এই এই মাসে কিন্তু শেষের দিকে হতে পারে, আঠাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আঠাশ, উনত্রিশ, তার সঙ্গে তিরিশ তারিখ করে কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং জুলাই মাসের একেবারে প্রথম দিকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, তার জেরে জুলাই মাসের প্রথম সপ্তাহে টানা ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টি জুলাই মাসের প্রথম দিকে। তো প্রিয় দর্শক, এই মাসে কিন্তু আর সেভাবে বৃষ্টি খুব একটা দেখা যাচ্ছে না। বৃষ্টি হলেও সে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, ভারী বৃষ্টি কিন্তু খুব একটা আশা নেই এমনই দেখা যাচ্ছে। তো বঙ্গোপসাগরে একটা শক্তিশালী কোনো সিস্টেম না তৈরি হওয়া পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা পাওয়া যাবে না, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আসুন আমরা এবার দেখে নেব তাপমাত্রার আপডেটটা, কারণ ইতিমধ্যে কিন্তু তাপমাত্রা বাড়ার কারণে অতিষ্ঠ হয়ে পড়েছে দক্ষিণবঙ্গের জনজীবন। আবারও তাপমাত্রা আর সে অস্বস্তি, রাত্রের দিকে খুবই ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হচ্ছে এবং অস্বস্তি বোধ হচ্ছে। আজকে দেখে নেব মঙ্গলবার তাপমাত্রাটা কোথায় কেমন থাকবে, কারণ গতকাল তাপমাত্রা বিভিন্ন জেলাতে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করেছে সর্বোচ্চ তাপমাত্রা। আসুন আমরা দেখে নেব তাপমাত্রাটা আজকে কোথায় কেমন থাকবে। তো আজকে মঙ্গলবার দেখুন কলকাতা তাপমাত্রা থাকছে চৌত্রিশ ডিগ্রি, চন্দননগরে চৌত্রিশ, আরামবাগে চৌত্রিশ, কোলাঘাটে পঁয়ত্রিশ, খড়গপুরে আজকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে, বাঁকুড়ায় চৌত্রিশ, পুরুলিয়াতে চৌত্রিশ, দুর্গাপুরে তেত্রিশ ডিগ্রি। অর্থাৎ তাপমাত্রা আজ খানিকটা কমতে পারে, কারণ সকাল থেকে মেঘলা আকাশ থাকতে পারে আংশিকভাবে, যার কারণে তাপমাত্রা কিছুটা কমবে এমনটাই দেখা যাচ্ছে। কাটোয়াতে তেত্রিশ, শান্তিপুরে চৌত্রিশ, বীরভূম জেলার সিউড়িতে তিরিশ ডিগ্রি, রামপুরহাটে একত্রিশ ডিগ্রি, আজিমগঞ্জ বহরমপুরে একত্রিশ ডিগ্রি, ধুলিয়ানে বত্রিশ, মালদায় বত্রিশ। তো দেখা যাচ্ছে আজকে তাপমাত্রা সামান্য কমবে, যেহেতু আজকে দিনভর মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকাল থেকে পরিষ্কার থাকলেও দুপুরের পর থেকে আকাশ মেঘলা থাকবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে, ফলে তাপমাত্রা খানিকটা কমবে। এদিকে ঢাকার তাপমাত্রা আজকে দেখা যাচ্ছে বত্রিশ ডিগ্রি, ময়মনসিংহে তেত্রিশ, রাজশাহীতে তিরিশ, খুলনায় বত্রিশ, বরিশালে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যেতে পারে।